Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, প্রতিবারের মতো আবারও চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে নুডলস দিয়ে পাকোড়ার একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি জল দিয়ে। জলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি তিন প্যাকেটের মতো নুডলস নিয়ে নেব। তো নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এখানে সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগবে না। তো সিদ্ধ করে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা মরিচ, লবণ, শুকনা মরিচের গুঁড়া। খুবই কম উপকরণে কিন্তু এটা করে নেওয়া যাবে। দিয়ে দেবো এখানে জিরার গুঁড়া, আর এখানে নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটাই দিয়ে দেব। তো আমি এখানে মিস্টার নুডলস নিয়েছি, আপনারা চাইলে এখানে ম্যাগি নুডলস নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। তো যাই হোক, আমি এবার হাত দিয়ে একটু মাখিয়ে নেব। তো ভালো করে একটু মাখিয়ে নেব, আলতাভাবে মাখাতে হবে আর কি। মাখিয়ে আমি এখানে ডিম দিয়ে দেব। ডিম দিয়ে আবার মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প করে ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন বা চাউলের গুঁড়া। তো আমি এখানে ময়দা দিয়েছি, দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা প্যান বসিয়ে দেব সাদা তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে তো তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু এক এক করে এখানে আলতাভাবে কিন্তু একটু মানে চাপ দিয়ে, হালকা একটু চাপ দিয়ে কিন্তু দিয়ে দেব। বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর হ্যাঁ বন্ধুরা, মানে এর থেকে কম উপকরণে মানে পাকোড়া হতেই হয় না আমার মনে হয়। খুবই কম উপকরণে কিন্তু ঝটপটভাবে কিন্তু করে নেওয়া যায়। তো যাই হোক, আমি এখানে অনেকগুলোই দিয়েছি। আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, মানে বড় করেও দিতে পারেন, আবার ছোট করেও দিতে পারেন। তো যাই হোক, আমার এক পাশ হয়ে গিয়েছে, অন্য পাশ আমি উল্টিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু মানে চুলার হিটটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে হবে না, পুড়ে যাবে। আর আমি যেভাবে করেছি এটা খেতে মানে একদম মুচমুচে আর দারুণ টেস্টি। বন্ধুরা, একবার খেলে এর স্বাদ ভোলা যায় না আর কি, ভুলতেও পারবেন না, মানে মন ভরবে না সত্যি বন্ধুরা। তো যাই হোক, আমার দেখুন এখানে ভাজা হয়ে গিয়েছে। যদিও কালার আমি যেহেতু সন্ধ্যার পরে করেছি, বাট এখানে কালারটা অতটা বোঝা যাচ্ছে না যে হয়ে গিয়েছে। এগুলো আমি এক এক করে তুলে নেব। নামানোর পরে আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে।
তো দেখুন আমি কিন্তু এক একটা করেই নামিয়ে নিয়েছি, আর একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দেব। দেখুন হয়তো বা দূর থেকে অতটা ভালো লাগছে না, মনে হচ্ছে যে না একটু সাদা সাদা বেশি মনে হচ্ছে, যেহেতু হলুদ দিইনি তো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চায়ের সাথে কিন্তু এই পাকোড়া রেসিপিটা কিন্তু রাখতে পারেন, আমার মনে হয় একদম জমে যাবে। লুডুস পছন্দ করে না এরকম মানুষ খুব কম পাওয়া যায়, তো বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমার মনে হয় বড়রাও পছন্দ করবে। আর এরকম মনে হয় অল্প উপকরণ বা অল্প সময়ে মানে সত্যি এত মজার রেসিপি মানে হতেই হয় না। তো যাই হোক, আমি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন নামানোর পরে কতটা পারফেক্ট মনে হচ্ছে দেখুন, আর একদম মুচমুচে কিন্তু। যখন চুলায় ছিল তখন মনে হয়েছে যে না একটু সাদা বেশি মনে হচ্ছিল, তো নামানোর পরে এই দেখুন কালারটা। তো লুডুস যেহেতু বুঝে দেখেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হবে, মানে কালার দেখে না আসলে কিছু কিছু বোঝা যায় যে আসলে এটা খেতেও কেমন হবে। তো যাই হোক, আপনারা কিন্তু এভাবে করে নিতে পারেন। আমার মনে হয় না যে এই রেসিপি দেখে যে কেউ পারবে না বা করতে পারবে না আর কি। তো আমার মনে হয় এই রেসিপি দেখে যে কোনো কেউ কিন্তু করে নিতে পারেন। তো সবাইকে বলবো যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আর একটা কথা বন্ধুরা, যারা আমার ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো রান্নাতে। টাটা।